জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ মহাকুম্ভে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল তাতে আমরা সকলেই অত্যন্ত মর্মাহত। বড়ই হৃদয় বিদারক ঘটনা। প্রয়াগরাজ ভগবানের কাছে প্রার্থনা, যে সমস্ত ভক্ত পুণ্যার্থী প্রাণ হারালেন তাদের আত্মা যেন শান্তি লাভ করেন। ভগবানের কাছে প্রার্থনা, যারা আহত হয়েছেন তারাও শীঘ্র সুস্থতা লাভ করুন। আত্মীয় স্বজন হারানো পরিবারদের প্রতি সমবেদনা জানাই। ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান তাদের মঙ্গল করুন। আজ পাঠ ও আলোচনা করব ভগবান শিব তার শরীরে ভস্ম মাখেন কেন, এ সম্পর্কে শিব পুরাণে একটি কাহিনী রয়েছে। এই কাহিনীটি জানলেই আমরা বুঝতে পারব ভগবান শিব তার শরীরে ভস্ম মাখেন কেন। একবার পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন। পার্বতী বললেন, হে নাথ, তুমি তোমার অঙ্গে তোমার সারা শরীরে ভস্ম মাখো কেন? এতে দেবাদিদেব বললেন যে দেখো পার্বতী, এটাকে জানতে গেলে তোমাকে একটা কাহিনী শুনতে হবে। ভগবান শিব সেই কাহিনীটি বলতে লাগলেন। অতি প্রাচীনকালে ভৃগু বংশে বিদর্ভ নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি কঠোর তপস্যা করতেন। শীতের মধ্যে, শীতকালে জলের মধ্যে বসে, গ্রীষ্মকালে আগুন, চারপাশে আগুন জ্বালিয়ে আগুনের মধ্যে বসে, বর্ষাকালে বৃষ্টিতে ভিজে ভিজে ঘোর তপস্যা শুরু করলেন। গভীর তপস্যায় তিনি নিমগ্ন আছেন। এবার আস্তে আস্তে আহার বিহারের দিকেও তার আর কোনো মন নেই। খাওয়া দাওয়াও যেন ভুলে যাচ্ছেন। প্রথম প্রথম অল্প স্বল্প আহার করতেন, তারপর শুধু গাছের পাতা খেতে লাগলেন। এরপর সেই গাছের পাতা খাওয়াটাও বন্ধ হলো। তিনি কেবলমাত্র বায়ু ভক্ষণ করেই থাকতে লাগলেন, তপস্যা করতে লাগলেন। তো এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। তার আশ্রমের কাছে যে সমস্ত জন্তু জানোয়ারেরা ছিল তারাও আস্তে আস্তে তৃণভোজী হয়ে উঠল। বাঘ, সিংহ, ভালুক এই সমস্ত যে প্রাণীগুলো ছিল, এই সমস্ত মাংসাশী প্রাণীগুলো তারা হিংসা ভুলে গেল, ঘাস খেতে শুরু করলো। এই ব্রাহ্মণের তপস্যার প্রভাবে এই সমস্ত মাংসাশী প্রাণীগুলো হিংসা ভুলে গিয়ে সম্পূর্ণভাবে তৃণভোজী হয়ে পড়ল। এবার আরো এক আশ্চর্যকর ঘটনা ঘটল যে এই প্রাণীগুলো এবার বন থেকে ফল মূল সংগ্রহ করে ওই ব্রাহ্মণকে এনে দিত। ব্রাহ্মণ সেই সমস্ত ফলমূল নিজে খেতেন না, তিনি কিছুটা খেয়ে বাকিগুলো এই সমস্ত প্রাণীদের মধ্যেই বিলিয়ে দিতেন। এই ব্রাহ্মণ বহুদিন পত্র খেয়েছিলেন, পাতা খেয়েছিলেন। পাতা অর্থাৎ পর্ণ, আর পাতা খেয়ে থাকতেন বলেই তার নাম হয় পর্ণাদ। পাতা খাওয়া যখন বন্ধ করলেন তখন তিনি কেবলমাত্র বায়ু ভক্ষণ করতেন আর সবসময় মহাদেবের কথা স্মরণ করতেন, মহাদেবের মন্ত্র জপ করতেন, তপস্যা করতে লাগলেন। তার এই প্রচণ্ড তপস্যার প্রভাবে তার শরীর থেকে এক অপরূপ জ্যোতি নির্গত হতে লাগলো। ভগবান শিব এবার বললেন যে দেখো পার্বতী, ওর ওই তপস্যা দেখে আমি তার কাছে না গিয়ে আর থাকতে পারলাম না। এই ব্রাহ্মণ এত ঘোর তপস্যা করছেন যে তপস্যার প্রভাবে তার শরীর এবার শুষ্ক প্রায় হয়ে উঠেছে। এবার দেবাদিদেব বললেন যে দেখো পার্বতী, আমি যখন এবার ওই ব্রাহ্মণের কাছে দেখা দিলাম তখন তিনি এতই আনন্দিত হলেন যে তিনি আমার পায়ের কাছে এসে লুটিয়ে পড়লেন। আমি তখন তাকে তুললাম, আমার স্পর্শে তিনি চেতনা লাভ করলেন। চেতনা ফিরে পেয়ে তিনি আমার অত্যন্ত স্তব স্তুতি করতে লাগলেন। দেবাদিদেব মহাদেব বললেন যে দেখো পার্বতী, ওর স্তবে আমি এত সন্তুষ্ট হলাম যে আমি ওই ব্রাহ্মণকে এবার বললাম যে দেখো, তোমার এই স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে এবার বর চাও। তখন সেই ব্রাহ্মণ ধীরে ধীরে উত্তর দিয়ে বললেন যে প্রভু, আমি যখন আপনাকে পেয়েছি আমি আর কি চাই? এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো আপনি যখন আমাকে বর দিতে চাইছেন তো আমাকে এই বর দিন, যাতে করে এই ভব সংসারে আমাকে আর আসতে না হয়। ভগবান শিব তখন বললেন তথাস্তু। একথা বলে ভগবান শিব ওই ব্রাহ্মণকে বললেন যে তুমি এবার বাড়ি যাও। আর একথা বলে ভগবান শিবও অন্তর্হিত হলেন। এর কিছুদিন পর ওই ব্রাহ্মণের মনের মধ্যে আরেক চিন্তার উদয় হলো। ওই ব্রাহ্মণ চিন্তা করলেন যে আমাকে এমন কিছু একটা করে যেতে হবে যাতে করে জগতে আমি স্মরণীয় হয়ে থাকি। এই কথা চিন্তা করে ওই ব্রাহ্মণ আবার তপস্যায় বসে পড়লেন, গভীর তপস্যা শুরু করলেন। দেবাদিদেব বললেন যে দেখো পার্বতী, এবার ওই ব্রাহ্মণ এত গভীর তপস্যা করছেন, আমার কথা চিন্তা করছেন যে তিনি একেবারেই পুরোপুরিভাবে স্পন্দনহীন হয়ে পড়েছেন। এরপর একদিন তার শরীরের যোগের তেজ নির্গত হয়ে শরীরটাকে পুড়িয়ে দিল আর তার আত্মা দেবাদিদেবের শরীরে প্রবেশ করল। এখন পড়ে রইল তার সেই ছাই ভস্মগুলো। দেবাদিদেব বললেন যে দেখো পার্বতী, এত বড় ভক্ত, তার প্রতি আমার কিন্তু করুণার শেষ নেই। আমি দেখলাম যে ওই ছাই ভস্মগুলো আমারই এক পরম ভক্তের, তার শরীরের ছাই ভস্ম।
আমি তখন চিন্তা করলাম যে না, এগুলোকে আমি ফেলে রাখবো না, আমি সারা শরীরে মেখে নিলাম। তার ছাইভস্মগুলোকে মাখার মাধ্যমে আমি তার প্রতি ভালোবাসা জানালাম। দেবাদিদেব বললেন যে দেখো পার্বতী, যে মানুষটা সারা জীবন আমার কথা চিন্তা করে, আমাকে ধ্যান করে, আমার কথাই চিন্তা করতে করতে যে মানুষটা মারা গেল, আমি তাকে কি দিয়ে ভালোবাসা জানাই? এই কারণেই আমি তার ছাই ভস্মগুলোকে গায়ে মেখে নিয়েছি। ভগবান মহাদেব বললেন যে ওর আত্মাকে শিবলোকে আনা সত্ত্বেও আমি কিন্তু সুখ পাইনি, আমি মনে আনন্দিত হইনি। দেখলাম যে তার শরীরের ছাই ভস্মগুলো ওখানে পড়ে আছে, আর তাই সেগুলোকে আমি মেখে নিলাম। দেবাদিদেব বললেন যে আর তখন থেকেই আমি আমার প্রিয় ভক্তদের দেহ ভস্মীভূত হওয়ার পর তাদের ছাইভস্ম আমি আমার গায়েই মেখে নিই। দেবাদিদেব বললেন যে এই সমস্ত ভক্তদের ছাইভস্ম মেখে আমি মনের মধ্যে এটাই চিন্তা করি যে অন্ততপক্ষে আমি তাদেরকে ভালোবাসতে পেরেছি। এই কারণেই ভগবান শিব তার শরীরে ছাই ভস্ম মেখে থাকেন। আজ এই পর্যন্তই, নমস্কার।